মালিকানা পদ্ধতি নির্ধারিত। এখন থেকে কোনোভাবেই শুধুমাত্র খতিয়ান দিয়ে একজন ব্যক্তি চাইলে জমির মালিকানা ধরে রাখতে পারবে না। যদি ওই ব্যক্তির নামে একাধিক রেকর্ডও হয়ে যায় খতিয়ান অনুযায়ী, বা একাধিক রেকর্ডে যদি ওনার নাম উঠেও যায়, এরপরও উনি কোনোভাবেই জমির মালিকানা ধরে রাখতে পারবে না। যদি উনি কুড়াই সূত্রে জমিটির মালিকানা লাভ করেছে কিন্তু ওনার লিগ্যাল একটি দলিল নেই, এরকম যদি কোনো ঘটনা হয়ে থাকে বা পূর্বে উনি কোনোভাবে ভুয়া দলিল বা জাল দলিলের মাধ্যমে জমির প্রকৃত মালিকদেরকে ঠকিয়ে বা তাদেরকে প্রতারণা করার মাধ্যমে তাদের জমি উনি জোর জবরদখলের মাধ্যমে দখল করে নিয়েছিল বা অবৈধভাবে ওই জমির মালিকানা লাভ করেছিল, পরবর্তীতে যখন রেকর্ড পরিচালিত হয় ওই সময় উনি ওনার নামে ওই জমি রেকর্ডভুক্ত করে নিয়েছেন। এভাবে যদি কোনো ব্যক্তি জমির মালিকানা লাভ করে থাকে এবং এখনো যদি সেই জমির মালিক হয়ে থাকে, তাহলে ওই ব্যক্তি কোনোভাবেই ওই জমির মালিকানা ধরে রাখতে পারবে না। কেননা নতুন একটি আইন পাশ হয়েছে, আমরা সকলেই জানি। এই আইনের নাম হচ্ছে ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইন। এই আইনটির মূল প্রতিপাদ্য বিষয়ই হচ্ছে দলিল যার জমি তার। তবে শুধুমাত্র দলিল থাকলেই হবে না, অবশ্যই দলিলটি একটি অ্যাকুরেট দলিল থাকতে হবে এবং লিগ্যাল একটি দলিল থাকতে হবে, তাহলেই ওই দলিল অনুযায়ী জমির মালিকানা লাভ করা যাবে। বিগত যিনি ভূমিমন্ত্রী ছিলেন ওনার অত্যন্ত প্রচেষ্টায় এই ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইনটি পাশ হয়েছিল এবং বর্তমানে যিনি ভূমিমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছেন ভূমিমন্ত্রী জনাব নারায়ণ চন্দ্র চন্দ, উনি বলেছেন এই আইনের বিধিমালা অনতিবিলম্বে প্রকাশ হবে। আর এই ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইনের বিধিমালা প্রকাশ হয়ে গেলেই অবৈধভাবে যারা জোর জবরদখলের মাধ্যমে বা জাল জালিয়াতের মাধ্যমে বা প্রতারণার মাধ্যমে বা ওয়ারিশদের ঠকানোর মাধ্যমে যারা বেশি সম্পত্তি লাভ করেছিল বা অন্যের জমি অবৈধভাবে ভোগ দখল করে আসছে বা মালিকানা লাভ করেছে, সেই মালিকানা সূত্রে যদি কোনো ব্যক্তি রেকর্ডে যদি নাম অন্তর্ভুক্ত করেও ফেলে, হোক সেটা আরএস রেকর্ড বা বিআরএস রেকর্ড বা বিএস রেকর্ড বা এসএ রেকর্ড, যে কোনো রেকর্ডে যদি নাম অন্তর্ভুক্ত হয়েও যায়, এরপরও সিএস রেকর্ডীয় কোনো মালিক যদি এই সময় হাজির হয়ে যদি দেখাতে পারে যে তিনি বা তিনারা বা তিনার পূর্বসূরি জমির প্রকৃত মালিক ছিল, সেক্ষেত্রে তাদেরকে জমি প্রদান করা হবে। এই আইনে একটি বিধিমালা প্রকাশ, এই আইনে একটি ধারা অন্তর্ভুক্ত করা হয়েছে, যে ধারাতে বলা হয়েছে যে কোনোভাবে অবৈধভাবে বা জাল জালিয়াতির মাধ্যমে যদি কোনো ব্যক্তি জমির মালিকানা লাভ করে থাকে, সেক্ষেত্রে উনি আর জমির মালিকানা চিরস্থায়ীভাবে ধরে রাখতে পারবে না। জমির প্রকৃত মালিকানা যার পাওয়ার কথা বা জমির প্রকৃত মালিক যারা, তারা যদি নির্বাহী ম্যাজিস্ট্রেট বরাবর বা জেলা প্রশাসক কার্যালয়ে যাওয়ার মাধ্যমে জেলা নির্বাহী ম্যাজিস্ট্রেটের কাছে যদি কোনো অভিযোগ প্রদান করে এবং জেলা নির্বাহী ম্যাজিস্ট্রেট সেই অভিযোগের সত্যতা পান, সেক্ষেত্রে দোষী ব্যক্তি যারা তাদেরকে শাস্তি প্রদান করা হবে এবং আর্থিক দণ্ড প্রদান করা হবে। পাশাপাশি যিনি বা যিনারা জমির প্রকৃত মালিক, সেটা অভিযোগকারী হতে পারে বা যিনি দখলে আছেন, এক কথায় যিনি প্রকৃত মালিক হবেন তাকেই জমির মালিকানা প্রদান করা হবে।
তাহলে ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি আপনাদের সামনে উপস্থাপন করব কিভাবে একজনের দলিল থাকলেই উনি জমির মালিকানা লাভ করতে পারবে এবং একাধিক খতিয়ান বা একাধিক রেকর্ডে যদি কারো নাম থেকেও থাকে তারপরেও তাকে জমির মালিকানা ছেড়ে দিতে হবে। ভিউয়ার্স, অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবেন। আর জমি সংক্রান্ত ভিডিও যখন আপনারা দেখবেন, সেটা আমার চ্যানেল বলে নাই, যে কোনো চ্যানেলে দেখেন না কেন, অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওগুলো দেখার চেষ্টা করবেন। কারণ এখানে এই ভিডিওগুলো দেখার মাধ্যমে আপনি আপনার লক্ষ টাকা নয় কোটি টাকার সম্পত্তি রক্ষা করতে পারবেন। তাহলে আর কথা না বাড়িয়ে আমরা সরাসরি মূল আলোচনাতে চলে যাই। আমরা সকলেই জানি যে বাংলাদেশের জমির মালিকানার মূল ভিত্তি হিসেবে যে রেকর্ডটাকে গ্রহণ করা হয়ে থাকে সেই রেকর্ডটির নাম হচ্ছে সিএস রেকর্ড, যেটাকে ইংলিশে বলা হয় ক্যাডাস্ট্রাল সার্ভে, অর্থাৎ বাংলায় বলা হয় এটা কিস্তোয়ার জরিপ। এই কিস্তোয়ার জরিপ শব্দটির অর্থ হচ্ছে কিত্তা কিত্তা থেকে এই কিস্তোয়ার কথাটির উৎপত্তি হয়েছে। এর অর্থ খণ্ড খণ্ড জরিপ। এই জরিপে যখন কোনো জরিপকারীগণ জরিপ পরিচালনা করেছিল, ওনারা সরাসরি সরেজমিন উপস্থিত হয়ে মাঠ পর্যায়ে একেবারে খণ্ড খণ্ডভাবে এই জরিপ কার্যক্রম পরিচালনা করেছিল, যার কারণে এই জরিপটাকে কিস্তোয়ার জরিপ বলা হয়ে থাকে। এবং এই জরিপে জমির মালিকানাকে সাধারণত দুই ভাগে বিভক্ত করা হয়ে থাকে। এক শ্রেণীর মালিকদেরকে স্থায়ী মালিকানা প্রদান করা হয়, আরেক শ্রেণীর মালিক যারা জোর ভোগ দখলের মালিকানা তারা লাভ করে। যারা স্থায়ীভাবে জমির মালিকানা লাভ করে তাদেরকে জমিদার হিসেবে অভিহিত করা হয়ে থাকে। আর জমিদারের অধীনস্থ প্রজা হিসেবে যারা ওই জমি ভোগ দখল করে আসছিল বা যারা জমিটি দখলে রেখেছিল তাদেরকে রায়ত হিসেবে বা রায়তের রায়ত হিসেবে জমির মালিকানা প্রদান করা হয়। এখানে জমিদারি প্রথা চালু ছিল এবং জমিদারি প্রথা ব্যবস্থা চালু রাখার মাধ্যমে এই জরিপ কার্যক্রমটি পরিচালনা করা হয়। এই জরিপে যারা জমির মালিকানা লাভ করেছিল তারাই মূলত প্রকৃত অর্থে জমির মালিক। কেননা সিএস রেকর্ডের সময়ে সিএস রেকর্ডে যারা জমিদার ছিল তাদের অধীনস্থ যারা প্রজা ছিল, এই উভয়ের ভিতরে দলিল সম্পাদনের মাধ্যমে তারা এক অন্যের জমি ভোগ দখল করতে পারত বা জমির মালিকানা লাভ করতে পারত। যেহেতু জমিদাররা ওই সময় মালিক ছিল, জমিদারদের পক্ষ থেকে যারা জমির মালিকানা পেত তাদেরকে একটি কবুলিয়ত দলিল প্রদান করা হতো। অর্থাৎ জমিদার একটি কবুলিয়ত দলিল ওই জমিদারের অধীনস্থ প্রজার হিসেবে যারা থাকতো বা জমির মালিকানা যারা লাভ করতো তাদেরকে প্রদান করত। এই কবুলিয়ত দলিলটি ছিল মূলত জমির মালিকানার মূল প্রমাণপত্র। আর জমিদারের অধীনস্থ যে প্রজা কবুলিয়ত দলিল গ্রহণ করতো, উনি আবার জমিদারকে একটি পাট্টা দলিল প্রদান করত। এভাবে উভয়ের ভিতরে মালিকানার প্রমাণপত্র হিসেবে একটি দলিল সম্পাদিত হতো, যেটা জমিদারের অধীনস্থ প্রজার হাতে থাকতো সেটাকে কবুলিয়ত বলা হতো, আর যেটা জমিদারের কাছে থাকতো সেটাকে পাট্টা দলিল বলা হতো। মূল কথা হচ্ছে এটা মালিকানা হস্তান্তরের পদ্ধতি ছিল। এই কবুলিয়ত দলিলের মাধ্যমে যারা পরবর্তীতে সিএস রেকর্ডে নিজের মালিকানা হিসেবে রেকর্ডভুক্ত নাম অন্তর্ভুক্ত রেকর্ডে নাম অন্তর্ভুক্ত করতে পেরেছিল, তারা বা তাদের পরবর্তী ওয়ারিশগুলো জমির মালিকানা লাভ করার কথা।
কিন্তু দেখা যায় পরবর্তীতে সিএস রেকর্ড পরবর্তী সময়ে যখন এসএ রেকর্ড বাংলাদেশে পরিচালিত হয়, ওই সময় অনেক ভুল ক্রমে অনেক ব্যক্তি আছে যারা জমির প্রকৃত মালিক নয়, তিনি জমি ক্রয় সূত্রেও মালিকানা লাভ করেনি বা ওয়ারিশ সূত্রে বা উত্তরাধিকার সূত্রেও জমির মালিকানা লাভ করেনি, অথচ তাদের নাম বা তার নাম ওই এসএ রেকর্ডে অন্তর্ভুক্ত হয়ে যায়। এরকম ভুল ভ্রান্তি অহরহ হয়েছিল। আর এই ধরনের ভুল হওয়ার অনেকগুলো কারণ ছিল। তার ভিতরে অন্যতম একটি কারণ ছিল ওই সময় মানুষের শিক্ষার হার কম ছিল আমাদের দেশে, যার কারণে যদি কোনো পরিবারে একজন ব্যক্তি শিক্ষিত থাকে বা কোনো ব্যক্তি যদি একটু সচেতন হয়ে থাকে, তাহলে পরিবারের অন্য সকলে মিলে তাকে দায়িত্ব প্রদান করতো যে যখন এলাকায় রেকর্ড আসবে বা যখন আমাদের গ্রামে রেকর্ড আসবে তখন অবশ্যই তুমি আমাদের সবার নামে রেকর্ডে নাম অন্তর্ভুক্ত করে দেবে। যেহেতু আমরা কাজে কর্মে ব্যস্ত থাকবো, যার কারণে তুমি এলাকাতেই থাকবে, তুমি সবসময় এখানে অবস্থান করবে এবং রেকর্ড কারিগরের সাথে যোগাযোগ রক্ষা করার মাধ্যমে আমাদের সবার সম্পত্তি সবার নামে রেকর্ডভুক্ত করে দেবে। এই নাও তুমি আমাদের জমি সম্পূর্ণ দলিল তোমার কাছে আমরা রেখে যাচ্ছি। এভাবে অনেকে আছে শুধু নিজ ওয়ারিশের বাহিরে না, অনেক পরিচিত জন, আত্মীয় স্বজন বা বন্ধু বান্ধবও ওই ব্যক্তিকে দায়িত্ব প্রদান করত। কিন্তু এই ব্যক্তি যদি কুচক্রী হয়ে থাকে বা ষড়যন্ত্রকারী হয়ে থাকে বা প্রতারক কোয়ালিটির হয়ে থাকে, তাহলে দেখা যায় যে ওই ব্যক্তি এসে রেকর্ডের সময় উনি যোগ সাজসের মাধ্যমে, অর্থাৎ যারা কর্মরত দায়িত্বশীল যে কর্মকর্তা বৃন্দ ছিল বা জরিপ কারিগণ ছিল, তাদের সাথে যোগ সাজসের মাধ্যমে এই জমিগুলো নিজেদের নামে উনি রেকর্ডভুক্ত করে নেয়। পরবর্তীতে দীর্ঘদিন পর বা কিছুদিন পর উনি আচমকা উনি প্রকাশ করে যে এই জমি ওনার নামে রেকর্ড হয়ে গেছে, এখন এই জমির প্রকৃত মালিক উনি। এ ধরনের কাজ অনেক হয়েছে, এমনকি এটা নিজ ওয়ারিশের ভিতরে না, নিজ ওয়ারিশের বাহিরেও অনেকভাবে অনেকে আছে এ ধরনের কাজের মাধ্যমে তারা ওই এসে রেকর্ডের সময় মালিকানা বনে গিয়েছিল। এমন যদি কোনো ব্যক্তি মালিকানা লাভ করে থাকে এসে রেকর্ডের সময় এবং পরবর্তীতে এসে রেকর্ড পরবর্তী সময়ে ওই ধরনের প্রতারক যারা ওই সময় যারা প্রতারণার মাধ্যমে যারা মালিকানা পেয়েছিল তাদের কোনো ওয়ারিশদের নামে আবার যদি বিআরএস রেকর্ড বা বিএস রেকর্ড হয়ে যায়, তাহলেও এরা কোনোভাবে এই জমির মালিকানা ধরে রাখতে পারবে না। কেননা এরা কোনো লিগ্যাল ওয়েতে মালিকানা লাভ করেনি। এরা শুধুমাত্র মনে করেছিল যে খতিয়ানে নাম উঠাতে পারলেই বা রেকর্ডে নাম উঠাতে পারলেই এরা মালিকানা লাভ করতে পারবে, যার কারণে এরা এই অবৈধ পথ অবলম্বন করে তারা এসএ রেকর্ডে মালিকানা লাভ করেছিল। কিন্তু প্রকৃত অর্থে সিএস রেকর্ডে যে ব্যক্তি মালিক ছিল তার ওয়ারিশ গণে এসএ রেকর্ডে মালিকানা লাভ করবে। যদি সিএস রেকর্ডের মূল মালিক জমি বিক্রয় করে না দিয়ে থাকে, তাহলে এটাই নিয়ম অনুযায়ী, অর্থাৎ ধারাবাহিকতা বা রেকর্ডে যে খতিয়ান বা যে রেকর্ডের ধারাবাহিকতা, এই ধারাবাহিকতা অনুযায়ী অবশ্যই সিএস রেকর্ডের মালিক যদি মারা যায় তাহলে ওনার ছেলে মেয়েরা হিসেবে যারা মালিকানা লাভ করছে তাদের নামে এসএ রেকর্ডে নাম উঠবে। কিন্তু যে ব্যক্তি প্রতারণার মাধ্যমে এইভাবে তাদের মূল মালিক বা মূল মালিকদের ওয়ারিশদের বঞ্চিত করেছিল, তাদের নামে যখন রেকর্ড হয়েছিল তারা এখন কোনোভাবে ওই রেকর্ড অনুযায়ী তারা জমির মালিকানা ধরে রাখতে পারবে না।
কেননা সিএস রেকর্ডীয় মালিকের নামে দলিল আছে এবং সিএস রেকর্ডীয় মালিকের ওই দলিল এখন শো করার মাধ্যমে বা এখন ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার যে আইনটি পাশ হয়েছে এই আইনের সুযোগ গ্রহণ করার মাধ্যমে সিএস রেকর্ডীয় কোনো মালিকের কোনো ওয়ারিশ বা উত্তরাধিকারী যদি এখন মনে করে যে তার দাদা বা তার পিতার দাদা ওই সময় জমির মালিকানা লাভ করেছিল প্রকৃত অর্থে সঠিকভাবে এবং ওনারা জমি বিক্রয় করেনি বা যারা জমি বর্তমান মালিকানা হিসেবে জমির মালিকানা পেয়েছে তারা কোনোভাবে লিগ্যাল ওয়ে ব্যবহার করার মাধ্যমে তারা জমির মালিকানা লাভ করেনি, শুধুমাত্র রেকর্ডের ভুলের কারণে তারা মালিকানা ধরে রেখেছে এবং তারা দখল করে আসছে যুগের পর যুগ। যদি এটা মনে করে থাকে এবং তারা যদি মনে করে যে আমরা ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইনের আওতায় আমরা সিএস রেকর্ডে আমাদের যে মালিকানার প্রমাণপত্র ছিল সেই প্রমাণপত্র অনুযায়ী আমরা জমির মালিকানা লাভ করতে চাই এবং আমরা এই রেকর্ড কারেকশন করে আমাদের মালিকানা আমরা ফিরে পেতে চাই, এক্ষেত্রে তারা এই ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইনের আওতায় চাইলেই তারা খুব ভালোভাবে জমির মালিকানা লাভ করতে পারবে। এমত অবস্থায় তাদের একটি কাজ করতে হবে, সেটি হচ্ছে তারা যদি মনে করে যে ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইনের আওতায় তারা কোর্টে মামলা প্রদান করবে, তাহলে কোর্টে মামলা প্রদান করার মাধ্যমে তারা চাইলে মামলা পরিচালনা করে সর্বশেষ পর্যায়ে যে তারা তাদের এই জমি ফিরে পাওয়ার একটা সুযোগ তাদের আছে। যদি তারা মনে করে যে তাদের জমি তারা ফিরে পেতে চায়, অবশ্যই একটু সময় সাপেক্ষ। আর যদি মনে হয় যে বিধিমালা প্রকাশ হয়ে যাক, বিধিমালা প্রকাশ হয়ে গেলে আমরা এই আইনের মাধ্যমে আমাদের যে সুযোগ প্রদান করা হবে, অর্থাৎ আমরা যে জমির প্রকৃত মালিক, আমাদের যদি সুযোগ প্রদান করা হয়ে থাকে, সেক্ষেত্রে আমরা আমাদের জমির মালিকানা সকল ডকুমেন্ট শো করার মাধ্যমে আমরা এই ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইনের আওতায় আমরা আমাদের জমি ফিরে পাওয়ার জন্য মামলা প্রদান করব। তাহলে আর কিছুদিন ওয়েট করতে হবে, অর্থাৎ আপনি চাইলেই এই ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইনের আওতায় যখন বিধিমালা প্রকাশ হয়ে যাবে তখন মামলা প্রদান করার মাধ্যমে আপনি আপনার জমি ফিরে পাবেন। তবে অবশ্যই আপনাকে মনে রাখতে হবে যে আপনার জমির মালিকানা সঠিক ডকুমেন্টস কিন্তু সেখানে আপনাকে প্রদান করতে হবে। আপনি সিএস রেকর্ডীয় মালিকের একটি কবলীয় দলিল আপনি প্রদান করলেন বা সেখানে আপনি হয়তো প্রদর্শন করলেন, কিন্তু দেখা যাচ্ছে আপনি যার বিরুদ্ধে মামলা প্রদান করেছেন সেই ব্যক্তি আবার একটা সঠিক দলিল সেখানে প্রদর্শন করছে, অর্থাৎ উনি দেখাচ্ছে যে হ্যাঁ ওনারা কবুলীয় দলিল অনুযায়ী জমির মালিকানা লাভ করে, কিন্তু উনি যার উত্তরাধিকার হিসেবে মালিকানা এখন দাবি করছে সেই ব্যক্তি জমি বিক্রয় করে গিয়েছে। যদি এরকম হয়ে থাকে, অর্থাৎ যদি তারা কোনো ধরনের দলিল প্রদর্শন করতে পারে আর আপনি যদি সেই দলিলটি যে জাল বা ভুয়া বা প্রতারণার মাধ্যমে সেই দলিলটি তৈরি হয়েছে এটা যদি আপনি প্রমাণ করতে না পারেন, তাহলে আপনি কিন্তু কবুলীয় দলিল দেখানোর মাধ্যমেও জমি ফেরত পাবেন না। কেননা কোর্টে তখন প্রমাণ হয়ে যাবে যে যে ব্যক্তিরা জমি ভোগ দখল করে আসছে তারাই জমির প্রকৃত মালিক, অর্থাৎ তারা ক্রয় সূত্রে এই জমির মালিকানা লাভ করেছে। এজন্য আপনি অবশ্যই সকল দিক বিবেচনা করার মাধ্যমে কেবল মামলা করবেন, তাহলে আপনাকে হয়রানিতে পড়তে হবে এবং অর্থের অপচয় হবে এবং সময়েরও নষ্ট হবে। পাশাপাশি আপনাদের উভয়ের ভিতরে একটা শত্রুতার সম্পর্ক সৃষ্টি হবে, যে শত্রুতার সম্পর্ক সৃষ্টি হোক আমরা কেউই চাই না। যার কারণে আপনি সঠিক হওয়ার মাধ্যমে যে আপনার পূর্বসূরি যারা ছিল বা যাদের দিক থেকে আপনি জমির মালিকানা লাভ করছেন সে ব্যক্তি ওই জমি বিক্রয় করে যায়নি, এই বিষয়টা যদি আপনি নিশ্চিত হতে পারেন তবেই কেবল আপনি মামলা প্রদান করার মাধ্যমে জমি ফেরত পাওয়ার প্রসেস আপনি গ্রহণ করতে পারেন।
এখানে আরেকটি বিষয়, সেটি হচ্ছে যে ব্যক্তি ওই সময় জমির মালিকানা লাভ করেছিল সিএস রেকর্ডের সময়, ওই ব্যক্তি জমি বিক্রয় করেনি, কিন্তু এমন হয় যে আওয়াজ বদলের মাধ্যমে ওনারা জমি নিজেদের ভিতরে আওয়াজ করে নিয়েছিল। এ ধরনের যদি কোনো ঘটনা ঘটে থাকে তাহলে যার কাছে উনি আওয়াজ করে দিয়েছিলেন ওই ব্যক্তি দেখা যাচ্ছে এস রেকর্ডের সময় সেই জমি নিজের নামে রেকর্ডভুক্ত করে নিয়েছে। যদি এ ধরনের ঘটনা ঘটে থাকে, অর্থাৎ ওই ব্যক্তি যদি এক কোনো আওয়াজ বদল দলিল প্রদর্শন করতে পারে, তাহলেও কিন্তু উনি ওনার জমির মালিকানা ধরে রাখতে পারবে এবং ভোগ দখল ধরে রাখতে পারবে। আপনি কোনোভাবে মামলা করলেও ওনাকে ওখান থেকে হটাতে পারবেন না বা উচ্ছেদ করতে পারবেন না। যার কারণে অবশ্যই আপনাকে সঠিকভাবে সিদ্ধান্ত গ্রহণ করতে হবে যে আপনি যে মামলায় যাচ্ছেন উল্টো যেন আপনাকে আবার দায়ী করা না হয় বা আপনাকে যেন দোষী করা না হয়। এই বিষয়টি সঠিকভাবে আপনি বিবেচনা করার মাধ্যমে কেবল এই পদ্ধতি অবলম্বন করতে হবে। তাহলে ভিউয়ার্স, আপনি যদি পূর্বসূরি হিসেবে বা যার দিক থেকে মালিকানা লাভ করছেন সেই ব্যক্তি যদি সিএস রেকর্ডের মূল্যে মালিক হয়ে থাকে বা পরবর্তীতে যদি এসএ রেকর্ডের মূল্যে যদি মালিক হয়ে থাকে এবং তারপরে যদি কোনো রেকর্ডে কোনো ভুয়া অবৈধ দখলকারী বা জোর জবরদখলকারী বা প্রতারণার মাধ্যমে বা ফলস দলিল প্রদর্শন করার মাধ্যমে কোনো ব্যক্তি যদি নিজেদের নামে সেই জমি রেকর্ড করে নিয়ে থাকে এবং এখনো যদি সেই জমি ভোগ দখল করে আসে, সেই ভোগ দখলের যদি মেয়াদ যদি দীর্ঘদিন হয়ে থাকে, তারপরেও আপনি চাইলেই যদি আপনার উত্তরসূরিরা পূর্বসূরিরা এই জমি বিক্রয় করেনি বা আপনি যাদের পক্ষ থেকে ওয়ারিশ হিসেবে এখন জমির মালিকানা দাবি করতে চাচ্ছেন, আপনি নিশ্চিত যে তারা কখনো জমি বিক্রয় করেনি এবং তাদের কারোর সাথে এওয়াজও করেনি, আপনাদের জমি আপনাদেরই ছিল, কিন্তু আপনার কোনো একজন ওয়ারিশ ফাঁকি দেওয়ার মাধ্যমে আপনার অন্য ওয়ারিশের কাছ থেকে জমি বেশি পরিমাণ দখল করে নিয়েছিল। এ ধরনের কোনো ঘটনা যদি হয়ে থাকে, সেটা পরের সাথে হোক বা নিজেদের মধ্যে হোক, যে কোনো ক্ষেত্রে হলেও আপনি যদি মামলা করেন তাহলে আপনি আপনার জমি এখন ফেরত পাবেন। তাহলে ভিউয়ার্স অবশ্যই মনে রাখবেন যে এখন একটি দলিল প্রদর্শন করতে পারলে জমির মালিকানা লাভ করা যাবে এবং সেই দলিলটি হতে হবে সঠিক। তবে অবশ্যই আপনাকে ইনশিওর হতে হবে বা নিশ্চিত হতে হবে যে আপনি যে দলিলটি প্রদর্শন করছে তারপরে ওই দলিলের এগেনস্টে আর কোনো দলিল তৈরি হয়নি, তাহলে আপনি আপনার ওই দলিল শো করার মাধ্যমে আপনি আপনার জমি ফিরে পাবেন। আর ওই দলিলের এগেনস্টে যত রেকর্ডই হয়ে যাক না কেন বা যত খতিয়ান একজন ব্যক্তি প্রদর্শন করুক না কেন, তিনি চাইলে ওই খতিয়ান অনুযায়ী জমির মালিকানা ধরে রাখতে পারবে না।